ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
বলেন কি, বলেন কি?
চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
ইনশাআল্লাহ।
তোমার হোগায় মারুম লাথি, বাংলাদেশ তোমার হোগায় ঢুকায় দিমু হালায়। হালায় বুড়া হারামি, অহন মানে মানে কাইটা পড় নাতি পুতিদের লজেন জুস দে। আগুন জ্বালাইস না, ওই আগুনে তুই পুইরা যাবি। হ্যাঁ, আল্লাহর নামে বদমাইশি করো, আল্লাহ তোমার মাফ দিব। দুই বাংলার সাথে শত্রুতা তুই করছিস বড়া Yunus, তুই পরমাণু বোমা নিয়ে আসবে পাকিস্তান কাছ থেকে শুনছি। পরমাণু নু আর তোমার Yunus-এর নু কি একই জিনিস নাকি? জুড়ে দিয়ে কি নবারুণ কামান বানিয়ে দেবে? বাড়াবাড়ি করস না ভাই, অনেক কষ্ট এবার থাই মাজা, সময় থাকতে থাই মাজা হালায়।
এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
অত আমেরিকা আমেরিকা কইরা ভোঁকিও না গিয়া ওইখানে পোঙা মারবো লাথি। বাংলার পোঁত মারিস কেন? ওই Yunus, তুই কস্তিসটা কি রে হালায়? দেখতে পারো না তোমার দেশে কি হইতাছে? তুমি করতাছো, তুমি করতাছো না তোমার পিছে অন্য আছে? অনেকদিন ধরে শুনতেছি কি বাংলার মিলন হইব, মিলন হইব, এই তোমার মিলনের দশা হালায়, মিলনের নামে যুদ্ধ। বেরিয়ে আয় বাড়ি থেকে, বেরিয়ে আয়, কথা বল মানুষের সাথে। बंगाली को जीने में पाकिस्तान अमेरिका नहीं चाहिए, बंगाली अपने शान से जी रहे, बंगाली के पास रवि ठाकुर रहे, इधर बहुत सारे নোবেল है। ধর্ম লইয়া মারামারি কাটাকাটি করো হালায়, লজ্জা করে না তোমাকে? বাধাইস না এসব যুদ্ধ, বাধাইস না কইতাছি।